শালবনীতে হচ্ছে না প্রস্তাবিত ইস্পাত কারখানা, নয়া ঘোষণায় কি জানালেন সৌরভ? সৌরভ জানিয়েছেন যে শালবনীতে হবে না, গড়বেতায় হবে। গড়বেতা আদৌ সেখানে হবে কিনা কে জানে, কিন্তু গতকালকে এই কথা বলেছেন যে শালবনীতে হচ্ছে না, কারণ ওখানে জমির সমস্যা রয়েছে, সেই জন্য ওখানে হচ্ছে না, গড়বেতায় হবে। তো যখন জমির সমস্যাই মেটেনি, তো তখন স্পেনে দাঁড়িয়ে ওইসব কথা কেন বলেছিলেন যে ওখানে বিরাট শিল্প হবে, এত কর্মসংস্থান হবে, এত বিনিয়োগ হবে, ছ মাসের মধ্যে সব হয়ে যাবে? তাহলে এইসব বড় বড় কথা কেন বলেছিলেন যখন জমি ঠিক হয়নি? আরে আগে তো জমি, তারপর তো বিল্ডিং করবেন না কারখানা করবেন সে তো পরের কথা, আগে তো জমি। তাহলে কেন বলেছিলেন যে বন্দনা ম্যাডাম সব ঠিক করে দিয়েছেন, একেবারে সব রেডি হয়ে গেছে, ছ মাসের মধ্যে সব শুরু হয়ে যাবে কাজকর্ম? তো কেন তাহলে কথাটা বলেছিলেন? তাহলে কেন ঢপটা মেরেছিলেন যখন জমি ঠিক হয়নি? জমি ঠিক হয়নি আর আপনি বড় বড় কথা বলে দিয়ে এসছেন স্পেনে, আর এখন বলছেন যে ওখানে হবে না, গড়বেতায় হবে। গড়বেতা তো আদৌ হবে তো ওখানে? আপনাকে তো আর কোনোভাবেই বিশ্বাস করতে পারছি না। মানে আপনি সত্যি একজন বিশ্বস্ত মানুষ ছিলেন, আপনার খেলা আমরা ছোটবেলা থেকে দেখেছি, খুব ভালো লাগতো, দাদা বলতাম আমরা, ভালো লাগতো, মহারাজ বলতাম, ভালো লাগতো। তো এখন দাদা বলতেও ইচ্ছে করছে না, আর মহারাজ বলতে তো মোটেই ইচ্ছে করছে না, কারণ আপনার কথার কোনো দাম নেই। খুবই অবাক করেছে যে জমি ঠিক হয়নি, অথচ আপনি মুখ্যমন্ত্রীকে পাশে রেখে বড় বড় কথা বলে দিয়ে এসছেন স্পেনে গিয়ে। কি করতে, মানে কেন বলেছিলেন কথাগুলো? ওই দিদির প্রচারের জন্য? দিদি বলতে বলেছিলেন সেই জন্য বলেছিলেন, যাতে করে ভোটের আগে একটা শিল্প শিল্প একটা হাওয়া তৈরি হয়, বা ওই শিল্প সম্মেলনের যে বিষয়টা, যাতে করে তার একটা ক্রেজ বাড়ে, সেই জন্য বলেছিলেন। পয়সা নিয়েছিলেন নাকি? যেমন বিজ্ঞাপন করেন অন্যান্য সব সংস্থার হয়ে, আপনি তো সব বিজ্ঞাপন করেন, এখন তো দেখি চালেরও খাবার, ভাতের চালেরও নাকি বিজ্ঞাপন করছেন। সেটা করুন, আপনার পয়সার খুব দরকার, আপনার আপনি পাক্কা বিজনেসম্যান। কিন্তু এটাও কি ওই ওই অ্যাড বিজনেসের মধ্যে ছিল? মুখ্যমন্ত্রীর যাতে একটু সুনাম হয়, যাতে অন্য লোকেরা একটু ভালো বলেন, বাহ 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 বাহ, সেই জন্য করেছিলেন? পয়সার বিনিময়ে বিজ্ঞাপন করেছিলেন বক্তব্যের মাধ্যমে? তা না হলে জমি ঠিক হয়নি, আপনি কেন কথাগুলো বলেছিলেন এই হবে সেই হবে? আর এইসব বলবেন আর আপনাকে আমরা বিশ্বাস করবো যে গড়বেতায় হবে? আগে করে দেখান, তারপর আপনার কথাটা আমরা আর কোনো বিশ্বাস করি না। তবে দর্শক, শুধু কি দাদার পাল্টি নিয়েই আপনারা বলবেন? স্পেনে কি শুধু ওই দাদাই বলেছিলেন এই হবে সেই হবে? আর আর কেউ কিছু বলেননি? সব কি ভুলে গেছেন নাকি দর্শক? এই খবরটা ভুলে গেছেন?
বাংলায় বিশ্বমানের ফুটবল একাডেমি গড়বে লা লিগা, মাদ্রিদ থেকে ঘোষণা মমতা বন্দ্যোপাধ্যায়ের। এখনো আবার দেখছি হেডলাইন ছিল খুশি সৌরভ গঙ্গোপাধ্যায়। উনি তো খুশি হবেন, উনি তো খুশি হতে গেছেন, খুশি করতে গেছেন। কিছু পেলে খুশি আর কিছু পেলে অন্যকে খুশি করা, উনি তো সেই জন্যই গেছেন, কারণ ওনার কথার তো কোনো বাস্তব ভিত্তি তো আমরা দেখতে পাচ্ছি না এখনো পর্যন্ত। তো প্রশ্ন হচ্ছে যে উনি তো না হয় বলেছিলেন যে ইস্পাত কারখানা করব, কিন্তু দিদি যে বলেছিলেন যে বাংলাতে বিশ্বমানের ফুটবল একাডেমি হবে, লা লিগা গড়বে, একটা দেখলাম দেখেছিলাম একটা লা লিগার একটা বিরাট ব্যানার তৈরি করে পেছনে রেখে একটা কি সব বক্তব্য রাখা ইত্যাদি হয়েছিল। তারপরে খেলার সব ওই রিয়েল মাদ্রিদ আছে, ওখানে সব মাঠে যাওয়া, ওদের সব ট্রফি দেখা দেখেছিলাম, সেসব ভিডিও সামনে এসেছিল। আমি এখানে এখন দেখাতে পারছি না, আমার একটু টেকনিক্যাল সমস্যা রয়েছে, কলকাতায় আছি তো। নিশ্চয়ই আপনাদের মনে পড়ছে কি সব হয়েছিল ফুটবল নিয়ে। ওহ, কলকাতা মানে ফুটবল, বিরাট একাডেমি হবে, লা লিগা, বাপরে বাপ কি বিরাট নাম, রিয়েল মাদ্রিদ। কোথায় দর্শক, কোথায় দেখেছেন সেগুলো? হয়েছে কোথাও? আমি তো কলকাতায় আছি, আমি তো কই কোথাও কিছু দেখতে পাইনি। কিশোর ভারতী স্টেডিয়ামে নাকি হবে কেউ কেউ বলছিলেন, আমি তো কই অন্য কোথাও আমি শুনিনি কোথাও। সত্যি কি হয়েছে লা লিগা এই একাডেমি করেছে নাকি এখনো করার সময় হয়নি? সময় হবে, আবার কবে করবেন? কবে তো বলেছেন, ঘোষণা করেছেন, কতদিন হয়ে গেল? এখনো তো কোনোদিন শুনলাম না যে দুটো লোক এসছেন ঘুরে দেখতে একাডেমিটা কোথায় হবে, কিভাবে হবে, সেটা পরিদর্শন করার জন্য রিয়েল মাদ্রিদ থেকে, এই হ্যাঁ মাদ্রিদ থেকে লা লিগার কেউ এসছেন, এই গল্পও তো কখনো শুনিনি। বা ওই ভুয়োগিরি করে হয়তো মানে ভারতেরই অন্য জায়গার লোক নিয়ে এসে চলো লা লিগা বলে একটু পরিদর্শন করিয়ে দাও, সেটাও দেখিনি। মানে এখন তো কেউ এলে বিশ্বাস হতে চায় না যে আদৌ তারা কিনা। তো অবিশ্বাস যে হবে মানে সেটা কিছুই তো দেখিনি। অবিশ্বাস যে করবো সত্য না মিথ্যা, লোকগুলো ঠিক না ভুয়ো, তো কাউকে না কাউকে তো আসতে হবে, তো কিছুই তো দেখিনি। আমার নজরে দর্শক পড়েনি। দর্শক আপনাদের নজরে পড়েছে নাকি এরকম ফুটবল একাডেমি লা লিগা করবে? দেখেছেন কোথাও কিছু এসেছে পরিদর্শন করতে, টিম এলো, অমুক তমক, এত টাকা ইনভেস্টমেন্ট, এত অমুক, মানে এত সব ফুটবলের ফুটবলার তৈরির ক্যাপাসিটি, শুনেছেন কখন? আমি তো ওই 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 এই খবরটা যেটা হয়েছে অনেক আগের, এটা হয়েছে সেই যখন গিয়েছিলেন স্পেনে তখনকার। তারপরে এই ফুটবল একাডেমি নিয়ে আমি তার কোনো খবরও দেখিনি। যদি আপনারা দেখে থাকেন আমাকে বলবেন যে হ্যাঁ দেখেছি। প্রশ্ন হচ্ছে যে তাহলে কোথায় গেল সেই লা লিগা? তাহলে লা লিগা হলো না।
তারপরে সৌরভ তো ওই তো দেখছেন কি হবে। তারপরে আরো সব কি লুলু কুলু কুলু লুলু লুলু না কি সব বলেছিলেন না, মল শপিং মল কোথাও দুবাই না কোথাও মিটিং হয়েছিল, স্পেন স্পেন এর মধ্যেই পড়েছিল, দুবাই হয়ে ওনারা তো ডাইরেক্ট যান না, সব যা হয় দুবাই দিয়ে এদিক দিয়ে যান, মানে অন্য দিক দিয়ে যান না, হয়তো এখান থেকে ডাইরেক্ট যেতে পারেন কিন্তু আর অন্য রাস্তা ধরেন না, সব দুবাই হয়ে দুবাই হয়ে দুবাইয়ে কি মধু আছে কে জানে। তো সেখানে শুনেছিলাম সেখানেও নাকি একটা সব বৈঠক হয়েছিল বিজনেসম্যানদের, কি লুলু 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 না কি আমি ভুলে গেছি, ওই যাদের একটা বড় মল আছে এতে আছে, ইউপিতে আছে বড় মল। তো এখন লুলুর সঙ্গে নাকি কি হবে মল টল হবে বিরাট, সেই লুলু কুলু কোথায়, লুলু কালু না কি সব কোথায় তাদের? দর্শক ভুল হলে বলে দেবেন, আমি লুলু না কি শুনে মনে পড়ছে না আমার, লুলু না কালু কি শুনেছিলাম। তো কোথায় সেই মলের, কোথায় কোথাও মলের তো কিছু দেখতে পাচ্ছি না কলকাতার বুকে, কখনো শুনিনি। আর তারপর থেকে আর কোনো বক্তব্য কারোর রাখতেও শুনিনি যে এখানে হবে অমুক তমুক, কিছু শুনিনি। তাহলে শুধু কি দাদাই পাল্টে খেয়েছেন? তাহলে দাদা বলছেন এখনো কানে অন্তত লাগছে যে শালবনির জায়গাতে গড়বেতায় হবে, তাও এখন হবে বলে কিছু একটা কানে আসছে। কিন্তু লুলুকুলু, তারপরে আপনার ওই ফুটবল একাডেমি লা লিগা কোথায়, ক্যা হোগা লা লিগার? ফলে দর্শক সবটাই আমার মনে হচ্ছে যে ঢপবাজি ছিল। আমরা তখনই বুঝে গেছিলাম যখন উনি ওখান থেকে ফেরত এসে মিডিয়ার মিডিয়ার মুখোমুখি না হয়ে সরাসরি কালীঘাটে চলে গেলেন, মানে বিদেশ সফর করে এসছেন, অনেক সব স্বপ্ন নিয়ে এসছেন, সেগুলো তো বড় বড় করে তো বলার কথা এয়ারপোর্টে দাঁড়িয়ে, একেবারে ঝট করে ঢুকে পড়লেন কালীঘাটে। সেই অর্থে বেশি কিছু মানে সেরকম দেখলাম না বড় করে ফুটানি করে বড় করে বলতে। তখনই মনে সন্দেহ হয়েছিল মাল কিছুই হয়নি, ফক্কা ফক্কা অবস্থায় ফিরে এসছেন। তা নাহলে উনি এয়ারপোর্টে নেমে, কলকাতা এয়ারপোর্টে নেমে অনেক বলতেন, যেভাবে আমরা দেখে অভ্যস্ত আমি সেই জায়গা থেকেই বলছি। তো আমরা বলেছিলাম যে দেখি অপেক্ষা করি কিছুদিন যাক, যা সব বলে এসছেন সেগুলো কোথায় কি হচ্ছে না হচ্ছে দেখি। অপেক্ষা অপেক্ষা ভোটও হয়ে গেল, কোনো পাত্তা নেই। আমরাও ভুলে গেছিলাম গতকাল এই সৌরভ গঙ্গোপাধ্যায় ওনার ইস্পাত কারখানা নিয়ে একটা মন্তব্য করেছেন, সেটা নিয়ে খবর হচ্ছে বলে আমার আবার ওইগুলো মনে পড়ে গেল। সত্যি তো শুধু তো দাদাই কথা বলেনি, দিদিও তো অনেক কথা বলেছিলেন, সেগুলোর কি হলো? কিচ্ছু হয়নি। শুধুমাত্র সরকারি অর্থ নষ্ট করা হয়েছে, সরকারি অর্থ নষ্ট করে কার্যত মৌজ মস্তি করা হয়েছে, ওখানে গিয়ে এনজয় করা হয়েছে, এর বাইরে কিচ্ছু হয়নি। বিরাট হোটেল ভাড়া নেওয়া হয়েছিল, আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, একটা বিরাট বড় হোটেল ভাড়া নেওয়া হয়েছিল, সেখানে একটা টিম গিয়েছিল পুরো এখান থেকে, ওখানে সব বসে থাকা খাওয়া এইসব হয়েছে, এর বাইরে কিচ্ছু হয়নি। আর নিজে ওই কিছু রাস্তায় দাঁড়িয়ে বাজনা টাজনা বাজনা সব এইসব বাজিয়েছেন, তারপরে গান টান হয়েছে কিছু কিছু জায়গাতে মিটিংয়ের ওখানে। আর শুধু দৌড়াদৌড়ি হয়েছে, মর্নিং ওয়াক মানে জগিং হয়েছে, ওদিকে জগিং হয়েছে আর এদিকে আমরা সব কি দেখছি, জোক দেখছি, জোক, হাস্যকর ব্যাপার স্যাপার হয়ে যাচ্ছে। দর্শক কি বলবেন, এইভাবে সরকারি অর্থ নয় ছয় করে আর কতদিন ড্রামাবাজি চলবে? সরকারি খরচে উনি তো নিজের পয়সায় যাননি, এই যে উনি গিয়েছিলেন নিজের পয়সায় গিয়েছিলেন, অনেককে নিয়ে গেছিলেন, নিজের পয়সায় তারা গিয়েছিলেন, সরকারি কত লোকজন গিয়েছিলেন, সব নিজের পয়সায় সরকারি খরচে গিয়েছিলেন, জানি না কত অঙ্ক হয়েছিল খরচটা। তো এই যে এত খরচ করে যাওয়া, নিজের ওই ঘুরতে যাওয়ার কার্যত, এটা কাঁ তাক সহ্য করা যায়? যখন কিছু হবে না, আগেই জানতাম কিছু হবে না, ওনাকে দেখে কেউ আসবেন না, ওনার বক্তব্য শুনলে কেউ ইমপ্রেসড হন না বিনিয়োগের ক্ষেত্রে। আর অনেকে জানেন বাংলাতে কি হয়েছে, বাংলাদেশ শিল্পায়নের ক্ষেত্রে কি বাধা উনি নিজে দিয়েছেন, এটা জানেন যারা বিনিয়োগকারী তারা তো ভালো করে জানেন। তাহলে যা হওয়ার তাই আসেননি, ওই ঘোড়াকে ঘোড়াই হয়েছে, মোটা অঙ্কের খরচা হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে, ফেরত চলে এসছে, আলটিমেট কিচ্ছু হয়নি। আর দাদা বাংলার ছেলে, তিনি ঘোষণা করেছেন স্পেনে গিয়ে, তিনি বাংলায় ঘোষণা করতে পারেননি, তিনি স্পেনে গিয়ে করেছেন ঘোষণা বড় করে দেখানোর জন্য। সেটাকে নিয়েই কত আবার ফুটানি হচ্ছিল, স্পেনে ঘোষণা করেছেন দাদা এত টাকা বিনিয়োগ। আরে উনি তো বেহালা থেকে ঘোষণা করতে পারতেন, স্পেনে গিয়ে কেন ঘোষণা করেছেন? আসলে ওনারাও জানতেন যদি ওনাকে দিয়ে কিছু ঘোষণা করে অন্তত খালি হাতে একেবারে না ফিরে আসি। তো এখন দেখছি পুরোটাই খালি হাত, দাদারও দেখছি এখনো কোনো শিল্পের গন্ধ নেই, শুধু বক্তব্য চলছে। ফলে এগুলোকে বন্ধ করতে হবে দর্শক, এ চলতে পারে না। আর্থিক নয় ছয়, শুধু ঘোরাঘুরি আর কিচ্ছু না, শিল্পের কোনো কিচ্ছু নেই, শুধু ওই ভাতা দিয়ে সস্তার ভোট রাজনীতি। এই অ্যাকচুয়ালি ভবিষ্যৎ অন্ধকার। আমি জানি না কালকের কি রেজাল্ট হবে, আমরা সবাই কৌতূহল নিয়ে তাকিয়ে থাকবো। কালকের রেজাল্টের উপরে অনেক কিছু নির্ভর করছে, বাংলা আরো ডুববে নাকি বাংলা মুক্তির পথ দেখবে, সেটা কিন্তু নির্ভর করবে আগামী কালকের রেজাল্টের উপরে। যদি রেজাল্ট শাসকের বিরুদ্ধে যায় তাহলে বলবো বাংলা মুক্তির পথ দেখবে, আর যদি শাসকের পক্ষে চলে যায় আরও সর্বনাশ, আরও সর্বনাশ, সেটা বলার অপেক্ষা রাখে না। এখন জানি না কাউন্টিং কি হবে, এখন থেকেই যেসব অভিযোগ সামনে আসছে, ভুয়ো লোক মানে ভুয়ো লোক ঢোকানোর চেষ্টা ইত্যাদি, তো যদি কাউন্টিং ঠিকমতো করে না হয় তাহলে ওই একুশে যেমন আর কি আমরা দেখেছিলাম হাওয়া একরকম ছিল, রেজাল্ট হয়ে গেছে অন্য, এখানেও তাই হবে।
আর এইসব মানে এত হাওয়া এইভাবে ভোট মানে মানুষজন যেভাবে দিয়েছেন, তারপরেও যদি শাসক রেজাল্টকে তাদের পক্ষে বের করে নিয়ে চলে আসে, তাদেরকে তো তাহলে আর রোখা দায় হয়ে যাবে, রোখা দায় হয়ে যাবে। জানি না বাংলার কপালে কি আছে। দর্শক কি বলবেন? যদি এই নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন। কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV তে।